হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে জানাই আমার বন্ধুদের শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। বাঙালিদের খুবই প্রিয় একটা recipe নিয়ে আজকে আমি হাজির হয়েছি। কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল করব। চলুন মূল recipe তে। এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা ইলিশ মাছ নিয়েছি। মাছগুলো আগে থেকে কেটে আঁশ ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো উপর থেকে একটু কেচে পেটের একটু অংশ কেটে ভিতরে লুকাটা বাদ দিয়ে দিব। দিয়ে আবারও ভালোভাবে মাছগুলো ধুয়ে এক সাইডে রেখে দেব। মাছগুলো আমি আস্তই রান্না করব। এখন আমি এখানে পাঁচটা কাঁচা কলা নিয়েছি। এখন কলাগুলো আমি প্রসেস করে নেব। আমি খুব সুন্দর করে কলাগুলো ছিলে নেব। একটা জিনিস মাথায় রাখতে হবে, কলার সবুজ অংশ যাতে না থাকে। সবুজ অংশটা যদি থাকে তাহলে কিন্তু কলা যখন ভাপ দিয়ে নেবেন তখন কলাগুলো কালো হয়ে যাবে। আমি কলাগুলো একটু মোটা করে কাটছি যাতে রান্নার পরে ভেঙে বা গলে না যায়। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি। পানিটা বলক চলে আসলে আধা চা চামচ লবণ, আধা চা চামচ হলুদ দিয়ে কলাগুলো আমি প্রায় দুই মিনিট মিডিয়াম হিটে ভাপ দিয়ে নেব। এভাবে ভাপ দিয়ে নিলে কলার ভিতরে যে কষটা আছে সেটা বেরিয়ে যায় আর তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এখন আমি কলাগুলো তুলে নিচ্ছি। এখন মাছগুলোর ভিতরে আমি মশলা মাখাবো। এখানে আমি আধা চা চামচ লবণ, আধা চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি। এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে খুব সুন্দর করে মাছটার ভিতরে মাখিয়ে নেব। এভাবে মশলা মাখিয়ে নিলে মাছটার ভিতরে মশলা লবণ খুব সুন্দর করে ঢোকে আর মাছটা খেতে অনেক বেশি সুস্বাদু লাগে। আমি বিশ মিনিট রেস্টে রেখে দেব মাছগুলো। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো তেল দিয়েছি আর ওয়ান ফোর কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেব। এখানে কাটা পেঁয়াজটা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ঝোলটা খেতে ভালো লাগে না। এখন আমি কিছু মশলা অ্যাড করেছি। এক চা চামচ লবণ, আধা চা চামচ হলুদ, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে একটু কষিয়ে নিয়েছি। তারপর সামান্য পানি দিয়ে আবারও মশলাটা কষিয়ে নিচ্ছি। এভাবে একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিলে তরকারি ঝোলটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আর ঝোলের ভিতরে মশলার গন্ধটা পাওয়া যায় না। ভাপিয়ে নেওয়া কলাটা এখন দিয়ে আমি প্রায় দুই মিনিট কষিয়ে নেব। দুই মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি এখানে মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।
এই কলার তরকারিতে কিন্তু একটু তরকারিটা রান্না রান্না হয়ে গেলে যখন নামাবেন তখন কিন্তু একটু বেশি ঝোল রেখেই নামাবেন। কলার তরকারি কিন্তু ঠান্ডা হলে কলা ঝোলটা কিন্তু টেনে নেয়। ঢাকনা দিয়ে ঢেকে আমি চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এখন ঢাকনা তুলে নিয়েছি, আর ঢাকনা দেব না। কিছুক্ষণ এভাবে রান্না করে নেওয়ার পরে আমি চার পাঁচটা আস্ত কাঁচামরিচ দিয়ে দেব আর কিছুটা ফ্রেশ দেখে ধনিয়া পাতা উপর থেকে ছড়িয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দুই মিনিট আবারও রান্না করে গ্যাসের চুলাটা অফ করে দেব। এই তরকারিটা কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে, অবশ্যই একদিন ট্রাই করবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। দেখেন কতটা সুন্দর কালার আসছে তরকারিটার ভিতরে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।